বাচ্চা বন্ধ রাখা জায়েজ আছে কিনা?
রাখা জায়েজ আছে কিনা?
লাইব্রেরিয়েশন করে
ভেরিয়েশন করে
রেখেছে, তাদের অবস্থা কেমন হবে এবং হজ কবুল হবে কিনা?
কবুল হবে।
সম্মানিত মা বোনেরা প্রশ্ন দিয়েছেন এক একটা পৃষ্ঠায় তিনটা করে। কারা গয়রা?
কারা গয়রা
বাচ্চা বন্ধ রাখা জায়েজ আছে কিনা, এটা কিছু মাসলা আছে। এখন কি আর সময় হবে?
কি আর সময় হবে?
কয়টায় আজান হবে? ও করবেন আপনি? আলহামদুলিল্লাহ। সম্মানিত মা বোনেরা, এটা স্থায়ীভাবে বন্ধ করা জায়েজ নেই।
মা বোনেরা, বন্ধ করা জায়েজ নেই,
বাচ্চার এই বিষয়টা স্থায়ীভাবে বন্ধ করা জায়েজ নেই। যদি ওই রকম পর্যায়ে আপনি চলে যান যে আপনার জীবন বা বাচ্চার জীবন একটারও জীবন বাঁচানো যাচ্ছে না, এরকম পরিস্থিতিতে ডাক্তাররা বোর্ড বসাবে।
বাচ্চার জীবন এরকম পরিস্থিতিতে ডাক্তাররা বোর্ড বসাবে,
বোর্ডের মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে যদি বলে না এখানে আর আর রাখা যাবে না, এই যে আমার ম্যাডামের বাচ্চা তিনটা, এই মনে হয় আঠারো বিশ দিন আগে একটা
বাচ্চা তিনটা, এই আঠারো বিশ দিন আগে একটা
এসেছে, আর এর আগে একটা দশ বছর, একটা চার বছর।
এসেছে, আর এর আগে বছর, একটা চার বছর।
এই শেষেরটা শেষেরটা হওয়ার সময় আমরা ঢাকাতে নিয়েছিলাম।
এই শেষেরটা হওয়ার সময় আমরা ঢাকাতে নিয়েছিলাম,
বাচ্চাটার এই গলার ভেতরে নাড়ি ভুঁড়ি সব পেঁচিয়েছিল, উল্টিয়েছিল।
নাড়ি ভুড়ি সব পেঁচিয়েছিল, উল্টিয়েছিল।
তারা ঢাকার বড় বড় চারজন মহিলা ডাক্তার মিলে ওনারে অপারেশন থিয়েটারে নিয়ে আমার পরে খবর দিল যে আর আপনার ম্যাডামকে বাঁচানো সম্ভব না, আমাদের আয়ত্তের বাইরে চলে গেছে।
মিলে দিল যে আর বাঁচানো সম্ভব না, বাইরে চলে গেছে।
এখন বাচ্চা বাঁচাতে গেলে মা বাঁচবে না, মা বাঁচাতে গেলে বাচ্চা বাঁচবে না, যে কোনো একটা নেওয়া লাগবে আপনারে।
বাঁচাতে গেলে মা বাঁচবে, মা বাঁচাতে গেলে একটা নেওয়া লাগবে আপনার,
যাকে যে অবস্থায় আছে দুইজনেই লাইফ সাপোর্টে।
যে অবস্থায় লাইফ সাপোর্টে।
আমার ডাক্তার লাইলা নূর বলে একজন আছে, উনি সর্বোচ্চ আট দিন হাসপাতালের বড় ডাক্তার।
আছে, উনি সর্বোচ্চ
বললেন যে কি করবেন তাড়াতাড়ি জানান, আমরা খুব ঝামেলায় আছি।
আমরা খুব ঝামেলায় আছি।
যদি এখন ওনার সন্তানের নাড়ি কেটে ফেলে দেওয়া লাগবে, জরায়ু বাদ দেওয়া লাগবে, তাছাড়া উপায় নেই, তাছাড়া বাঁচানো যাবে না ওনারে।
যদি এখন তাছাড়া উপায়,
এখন তার জীবন মরণ নিয়ে টানাটানি, বাধ্য হয়ে আমি তাও কয়েক মিনিট চুপ ছিলাম।
বাধ্য হয়ে আমি
আমি দেখি চিন্তা ভাবনা করে দেখি, আমি বললাম একটু দেখেন না কেন কিছু করা যায় কিনা। বলছে না আমাদের হাতে আর নেই।
আমাদের হাতে আর নেই,
শেষ পর্যন্ত কেটে বাদ দেওয়া লেগেছে।
কেটে বাদ দেওয়া লেগেছে।
সম্মানিত ভাইরা, সম্মানিত মা বোনেরা, আমার জীবনের উপর একটা ঝড় বয়ে গেল।
সম্মানিত ভাইরা, সম্মানিত মা, একটা ঝড় বয়ে গেল,
আল্লাহ একটা পরীক্ষায় ফেলে দিল। তিনটা মেয়ে আমাকে আল্লাহ দিয়েছেন। নবীজি জানিয়েছেন যার তিনটা মেয়ে আল্লাহ তাকে তিনটা জান্নাত দেবে, যদি ওর লালন পালনের ব্যবস্থা, দিন শিক্ষার ব্যবস্থা এবং সৎ পাত্র দেখে যদি পাত্রস্থ করতে পারেন।
দেবে যদি করতে পারে।
আমার যেন এই তিনটা কাজ সঠিকভাবে আঞ্জাম দিয়ে আমি যেন এই মেয়েদের মাধ্যমে জান্নাতের অধিকারী হতে পারি, আল্লাহ তৌফিক আমাকে দান করেন।
এই তিনটা কাজ আমাকে দান করেন,
সাময়িকভাবে যদি ওইরকম হয় তাহলে আপনি বন্ধ করে দিতে পারেন, স্থায়ীভাবে বন্ধ করা জায়েজ নেই।
বন্ধ করা জায়েজ নেই।
এরপরে হজ কবুল হবে কিনা এটা এটা তো আপনার
এটা তো আপনার
এই যে সম্পদ নিয়ে আপনি হজে যাচ্ছেন, টিকিট কেটে বা হজের খরচে, এইটার উপরে নির্ভর করছে আপনার এই কর্মজীবনের উপরে।
এই আপনি হজে যাচ্ছে কর্মজীবনের উপরে
বোনের জমি ফাঁকি দিয়ে, ভাইয়ের জমি ফাঁকি দিয়ে ওইটা আপনি বেশি বেচা কেনা করে হজে গেলেন, জায়েজ নেই, এটা আপনার হজ হবে না তখন।
গেলেন, হজ হবে এটার সাথে এটার সম্পর্ক না।
আর ওইটার সাথে এটার সম্পর্ক না যে বাচ্চা বন্ধ হয়ে গেছে বলে আপনার আর হজ হবে না, না, ওইটার সাথে এটা সম্পর্ক না। আমি একজন বাংলাদেশ জামাত ইসলামের সদস্য রোকন, স্বামী যদি এই কাজের জন্যে সবগুলোতে কঠিনভাবে নিষেধ করে, তাহলে আমি বললাম না আল্লাহ রসুলের আনুগত্যের বাইরে যায় এমন কোনো কথা স্বামী না স্বামীর বাবা বললেও শোনা যাবে না।
সদস্য এই কাজের জন্য আল্লাহ রসুলের বললেও শোনা যায়,
যেহেতু দিন কায়েম করা এটা একটা ফরজ কাজ, এই ফরজ কাজে বাধা যেই দিক তার কথা মানা যাবে না।
এটা একটা ফরজ কাজ, তার কথা মানা
হঠাৎ করে উঠে যাওয়া রাগ নিয়ন্ত্রণ করার উপায় কি? হ্যাঁ, এক্ষেত্রে কোরআন হাদিসের নিয়ম হচ্ছে খুব বেশি যদি রাগ হয়ে যায় আপনি প্রথমে দাঁড়িয়ে থাকলে যদি বসে পড়বেন, বসে থাকলে আপনি শুয়ে পড়বেন, এরপরও যদি রাগ না কমে তাহলে ওযু করবেন, এরপরে যদি রাগ নিয়ন্ত্রণ না হয় তাহলে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, এরপরও যদি রাগ না কম হয় তাহলে আপনাকে মারা ছাড়ার উপায় নেই।
উপায় কি? হ্যাঁ, রাগ হয়ে যায়, আপনি প্রথমে দাঁড়িয়ে থাকলে যদি বসে তাহলে ওযু করবে, শাইতানের রাজিম পড়বে, মারা ছাড়ার উপায় নেই।
মেয়েদের চুল বিক্রয় করা না জায়েজ নেই এটা।
জায়েজ নেই, এটা
চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ আছে কিনা?
জায়েজ আছে।
চেয়ারে বসে নামাজ পড়া যদি ওই রকম পরিবেশ হয় আপনার জন্য মাজুর মাসলা নেই, কিন্তু ইচ্ছা করে যদি কেউ চেয়ারে বসে নামাজ পড়ে ওর নামাজ হবে না।
মাসলা নামাজ হবে না।
আমি মাসলা বলছি, মা বোন এবং পুরুষ মানুষ যারা শুনছেন, সম্মানিতা মা বোনেরা, নামাজ পড়বেন আপনি দাঁড়িয়ে, এটা ফরজ।
যারা শুনছেন এটা ফরজ,
যদি না পারেন অপারগ হয়ে থাকেন বসে বসে পড়বেন, মাটিতে বসে, চেয়ারে বসে না।
বসে বসে চেয়ারে বসে
এটাও যদি না পারেন তাহলে আপনি শুয়ে ইশারায় পড়বেন। এরপরে যদি আপনি না পারেন অজ্ঞান হয়ে যান বা আপনার আর পরিবেশ নেই, আপনার নামাজ মাপ।
অজ্ঞান হয়ে নামাজ মাপ,
কিন্তু আপনি চেয়ারে বসে বসে এই যে ফোটানি করবেন, সব কাজ তো সংসারে করে, আর এদিকে এসে চেয়ারে বসে মানে আমার মাথায় লাগবে, আমার সেজদা দিতে গেলে আমার মাথা কেমন লাগে, সারাদিন যে সব কাজ নিজে নিজে করেন।
তো সংসারে করে আমার মাথায় মাথা কেমন লাগে, নিজে করেন
এই জন্য চেয়ারে বসে নামাজের অভ্যাস বাদ দেন, যারা পড়েন এটা বাদ দেন।
পড়েন, এটা বাদ দেন।
মসজিদে যারা পড়েন ওরা তো ইয়ার্কি মারে,
তো ইয়ার কি মারে,
কিসের চেয়ারে বসে নামাজ পড়েন আপনি?
চেয়ারে বসে নামাজ পড়েন আপনি,
আশা করছে এই ভণ্ডামিটা বাদ দেওয়া দরকার বাংলাদেশ থেকে।
দরকার বাংলাদেশ থেকে
চুল কালো করা জায়েজ আছে কিনা?
জায়েজ আছে কিনা, এটা একটা মাসলার বিষয়।
হ্যাঁ, এটা একটা মাসলার বিষয়। সম্মানিত মা বোন, যদি আপনি চুল কালার করলে আপনার স্বামীর জন্যে, বাইরে লোকদের জন্যে না, স্বামীকে সন্তুষ্ট করার জন্যে, আকৃষ্ট করার জন্যে জায়েজ আছে, বাকি কারো জন্যে জায়েজ নেই।
সম্মানিত মা স্বামী লোকদের করার জন্য যায়, কারোর জন্য জায়েজ নেই,
মেয়েদের ইসলামী আন্দোলন করা কি জায়েজ? জায়েজ মানে ফরজ।
ফরজ।
এটা সূরা তাওবার তিয়াত্তর নাম্বার আয়াতে আছে, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর নাম্বার আয়াতে আছে।
এটা সূরা
নারী হোক পুরুষ হোক, দিন কায়েমের জন্য তার স্ব স্ব জায়গায় থেকে চেষ্টা করা ফরজ।
চেষ্টা করা
কে বলেছে জায়েজ? এটা ফরজ কাজ।
এটা ফরজ কাজ।
আল্লাহ আমাদেরকে এটা বোঝার। আপনি সূরা তাওবার একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর নাম্বার আয়াতের tafsir আছে ইবনে কাসির, ফি জিলালিল কোরআন, এগুলো দেখে দেখে বাংলায় পড়েন, দেখেন পেয়ে যাবেন।
আছে ইবনে কাসির পড়েন, দেখেন পেয়ে যাবেন।
বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের মাহফিল করা জায়েজ আছে কিনা? সম্মানিতা মা বোনেরা, বাড়ি থেকে বের হওয়ার সময় কয়েকটা নিয়ম আছে।
মা বোনেরা
প্রথমে আপনার স্বামীর অনুমতি নেওয়া লাগবে।
অনুমতি নেওয়া লাগবে,
আর স্বামী যদি আবার আবু জেহেলের মতো হয়,
এর মতো হয়
দিনের কথা শুনলে তার রাগ হয়ে যায়, এইরকম স্বামীর কথা মানা যাবে না।
তার রাগ হয়ে যায়, স্বামীর কথা মানা যাবে।
যদি এরকম পরিবেশে আসে তাকে বোঝানো লাগবে প্রথমে, দেখো তোমার সাথে সাংসারিক জীবনে আমি আছি, কিন্তু এর পরের যে জীবন, এ জীবনে তো তুমি নেই, সুতরাং ওই জীবন আমার তৈরি করা লাগবে।
পরিবেশে আসে জীবনে তো তুমি নেই, আমার তৈরি করা লাগবে।
দিন শিক্ষা করা যেহেতু তলা বলে ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, নারী পুরুষ সবার জন্য ফরজ।
মুসলিম
এই জন্য এরকম পরিবেশ কোনো জায়গায় যদি তালিমের মাধ্যমে, শিক্ষার মাধ্যমে দেয়, কিন্তু সেখানে দেওয়া লাগবে মেয়েদের মেয়েদের পর্দা বাদ দিয়ে যদি কোনো পুরুষ মানুষ মেয়েদের সামনে কিছু করে, এটা জায়েজ নেই, হারাম।
সবার জন্য মাধ্যমে মেয়েদের মেয়েদের জায়েজ নেই, হারাম,
এজন্য পরিবেশটা ওনাদের কণ্ঠ যেহেতু পর্দা, মেয়েরা সাউন্ড বক্সে দেখে অনেক জায়গায় কথা বলছে, এটা জায়েজ নেই, এটা ছড়িয়ে দেবেন, এটা হারাম।
যেটা জায়েজ নেই।
চট্টগ্রাম বিভাগে এগুলো বেশি হয়, এলাকায় এগুলো নেই।
এলাকায় এগুলো নেই।
হ্যাঁ, না না, এটা জায়েজ নেই।
হ্যাঁ,
কে করে এলাকায়, কারা করেন?
এলাকায় কারা করেন
মাইকে মেয়েরা যারা সাউন্ড বক্স নিয়ে এই মেয়েদের ভেতরে, হ্যাঁ এমন আওয়াজ দেবেন যেন বাইরে না যায়, কিন্তু বাইরে যেতে পারবে না মেয়েদের আওয়াজ।
যেন বাইরে না যায়,
স্বামী যদি নিষেধ করে মাহফিলে যেতে, যাওয়া যাবে কিনা?
যাওয়া যাবে কিনা?
আপনার দিন শিক্ষার জন্য মাস্ট বি এটা ফরজ কাজ।
ফরজ কাজ,
আল্লাহ রসুলের কাজ যেটা, সেটা স্বামী না, দুনিয়ায় যত মহারথী হোক তাদের কথা মানা যাবে না।
তাদের কথা
লা তাআতা লি মাখলুকিন ইল্লা বিমাসিয়াতিল খালিক, আল্লাহ রসুলের আনুগত্যের বাইরে দুনিয়ার কোনো মানুষের হুকুম মানা জায়েজ নেই।
মানা জায়েজ নেই।
হুজুর আমা আপনার কারা জীবন বিষয় আলোচনা, মেয়েরা কারা জীবন শুনে কি করবেন?
আপনার
আপনার স্বামীরা শুনেছে কালকে রাতে, আপনাদের শুনে কি আপনার লাভ আছে শুনে?
শুনেছে কালকে রাতে লাভ আছে শুনে
না, কারা জীবন আমারে তো রেখেছিল ফাঁসির কন্ডেম সেলের ভেতরে, কারাগারে না তো, জেলখানায় যাওয়া তো কোনো ঝামেলা না, সারাদিন ঘুরে বেড়ানো যায়।
কারাগারে না তো দিন ঘুরে বেড়াতে
তা আমরা তো ছিলাম সেলের ভেতরে, চব্বিশ ঘন্টা আমরা বন্দি থাকতাম।
আমরা বন্ধ থাকতাম।
অন্যের কাছে ব্যবসার জন্য টাকা দেওয়া হলে ওটাকে যাকাত দিতে হবে।
টাকা দেওয়া হলে
হ্যাঁ, ওই টাকা যদি আপনি হাতে পান তাহলে, হাতে যতক্ষণ না পাবেন ততক্ষণ দেওয়া লাগবে না। তাই বলে ধান্দা খুলে বসেন না যে যাকাত তো দেওয়া লাগছে না, খালি দিয়ে রাখি।
খালি দিয়ে রাখি,
এই এলাকায় এই নিয়মটা আছে মেয়েদের ভেতরে যে টাকা ছেড়ে রাখে আর মাসে মাসে টাকা আসে, সুদ যেটা, আমার মনে হয় এলাকায় নেই, এটা বলার দরকার নেই।
মাসে টাকা আসে, সুদ যেটা এলাকায় নেই, এটা বলার দরকার নেই।